সত্য আর ভালো বন্ধু একটা ফুলের মতো হয়, যাকে আমরা ছিঁড়তে পারি না, আবার ছাড়তেও পারি না। যদি ভেঙে দাও তাহলে শুকিয়ে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে অন্য কেউ নিয়ে যাবে। সত্য মনের লোক যদিও জীবনে একলা রয়ে যায়, কিন্তু এমন লোকেদের সাথ ভগবান অবশ্যই দেয়। আপনজনের থেকে শুধু ততটাই রাগ করো যাতে আপনার কথা আর সামনে থাকা ব্যক্তির সম্মান বজায় থাকে। চেহারার সৌন্দর্যতা চোখে নামে, আর স্বভাবের সৌন্দর্যতা মনে। আমি ভালো ছিলাম, ভালো আছি আর ভালোই থাকব। চিন্তা সে করবে যে বলে এক, করে এক, দেখে এক আর হয় এক। কাউকে এতটাও অধিকার দিও না যে সে সিদ্ধান্ত নেয় আপনি কখন হাসবেন আর কখন কাঁদবেন। চেহারা যতই সুন্দর হোক না কেন, যদি মুখ তেতো হয় তাহলে লোক মুখ ফিরিয়েই নেবে, কারণ মুখের সৌন্দর্যতা চেহারার সৌন্দর্যতার থেকে অনেক বেশি ভালো। চেহারার থেকে বেশি দরকার ভালো স্বভাব। চেহারা তো বয়সের সাথে সাথে নষ্ট হয়ে যায়, কিন্তু ভালো স্বভাব আপনাকে জীবন ভর সাথ দেবে। বৃষ্টিতে স্নান করা সহজ, কিন্তু রোজ স্নান করার জন্য আমরা বৃষ্টির সাহারা নিতে পারি না। তেমনই ভাগ্যের থেকে কখনো কখনো কোনো জিনিস খুব সহজেই পাওয়া যায়, কিন্তু সর্বদা ভাগ্যের ভরসায় বাঁচা যায় না। ভালো সময় শুধু তারই হয় যে কখনো কারোর খারাপ ভাবে না। সুখ দুঃখ তো অতিথির মতো হয়, বারবার আসবে আবার চলেও যাবে। যদি সে না আসে তাহলে আমরা অনুভব কোথা থেকে পাব? সম্পর্ক কখনো নিজে থেকে ভাঙে না, অহংকার অজ্ঞানতা তাকে ভেঙে দেয়। জ্ঞানের পরে যদি অহংকারের জন্ম হয় তাহলে সেই জ্ঞান বিষের সমান, কিন্তু জ্ঞানের পর যদি নম্রতার জন্ম হয় তাহলে সেই জ্ঞান অমৃত হয়। মনের শান্তির থেকে বেশি এই পৃথিবীতে কোনো বড় সম্পত্তি নেই। ভক্তি আর ভরসা এত রাখো যে সংকট আমাদের, কিন্তু তার চিন্তা ভগবান করবে। নিজের ভুলকে দ্রুতই স্বীকার করে নেবে, আর অন্যের ভুলকে অদেখা করে দেওয়াই ইতিবাচক ভাবনার দিশা। প্রথম ধাপ, অস্ত্র কেবল শরীরকে আঘাত করতে পারে, কিন্তু শব্দ আত্মাকেও আঘাত করে দেয়। আমরা যে শব্দ বলি তাদের বাছাই খুব সাবধানে করবে, কারণ সেই শব্দকে শোনা ব্যক্তির ওপর তার প্রভাব পড়ে। সেই প্রভাব ভালো হোক বা খারাপ, যদি আমাদের নিজের সফলতার রাস্তায় নিরাশ হাতে লাগে তার মানে এটা নয় যে আমরা চেষ্টা করা ছেড়ে দেব, কারণ নিরাশ আর অসফলতার পিছনেই সফলতা লুকিয়ে থাকে। যতক্ষণ আপনার মনে অসন্তুষ্টির বিচার পালন হবে ততক্ষণ আপনার রাগও হতে থাকবে, কিন্তু যখনই আপনি অসন্তুষ্টির বিচারকে ভুলিয়ে দেবেন তখন আপনার রাগও অদৃশ্য হয়ে যাবে। যদি চারটি কথার পালন করা যায়, যে একটা মহান লক্ষ্য বানানো যাক, জ্ঞান অর্জন করা যাক, কঠোর পরিশ্রম করা যাক আর দৃঢ় মজবুত থাকা যাক, তাহলে এই জীবনে যে কোনো কিছু অর্জন করা যায়। শেষে এটাই সবথেকে বেশি আবশ্যকতা রাখে যে আপনি কত ভালো করে প্রেম করেছেন, নিজের জীবনকে ভরে বেঁচেছেন আর কত গভীরভাবে লোকেদের ত্রুটিকে ক্ষমা করেছেন। এক জাগা ব্যক্তির জন্য রাত বড় লম্বা হয়, এক ক্লান্ত ব্যক্তির জন্য গন্তব্য অনেক দূরে মনে হয়। সত্য ধর্মে বিস্মৃত মূর্খদের জন্য জীবন মৃত্যুর ক্রম ততটাই লম্বা মনে হয়। যখন জীবনের সম্বন্ধে ভাববেন তখন এটা অবশ্যই মনে রাখবেন যে আফসোস অতীত বদলাতে পারে না আর চিন্তা ভবিষ্যৎকে সাজাতে পারে না। একাগ্রতা দিয়ে করা পরিশ্রমও বাস্তবিক চমৎকার করে। যে মানুষের তেষ্টা অনবরত বাড়ে সে এক জীবন থেকে অন্য জীবনের দিকে তেমনভাবেই ছোটে যেমন জঙ্গলের একটি বাঁদর ফলের জন্য এক গাছ থেকে অন্য গাছে ছুটতে থাকে। যদি আপনি ভালো সাথী না পান তাহলে একলা চলুন, সেই হাতির মতো যে জঙ্গলে একলা চলে। একলা থাকা অনেক ভালো সেই লোকেদের সাথে থাকার তুলনায় যারা আপনার প্রগতির পথে বাধা দেয়। যেমনভাবে চিন্তামুক্ত থাকায় ঘাসের মতো নরম জিনিসের ধারও হাতকে আঘাত করতে পারে, তেমনি ধর্মের আসল রূপকে জানার ভুল আপনাকে নরকের দরজায় পৌঁছে দিতে পারে। জীবনে কঠিনায়ু আমাদের বরবাদ করতে আসে না, বরং সে আমাদের লুকিয়ে থাকা সামর্থ্য আর শক্তিকে বাইরে আসতে সাহায্য করে। কঠিনায়ুকে এটা মেনে নিতে দাও যে আপনি তার থেকেও বেশি কঠিন। এক বুঝদার ব্যক্তি নিজের ভিতরের খুঁতকে তেমনভাবেই দূর করে যেমন এক শ্যাকরা রূপোর অশুদ্ধতাকে বেছে নিয়ে একটু একটু করে সেই প্রক্রিয়ার দ্বারা তাকে দূর করে। বুদ্ধি তো কেবল দুই লোকেরই আছে, এক সে যার বয়স অধিক, আর এক সে যে কম বয়সেই অনেকবার হোঁচট খেয়েছে। জীবনের যাত্রায় বিশ্বাস আমাদের পুষ্টি দেয়। ভালো কাজ একটা ঘরের মতো হয়, জ্ঞান দিনের আলোর মতো হয়, আর সরলতা আপনাকে সুরক্ষা দেয়। যদি মানুষ শুদ্ধ জীবন বাঁচে তাহলে কোনো জিনিস তাকে নষ্ট করতে পারে না।
যে ব্যক্তির বিচার ময়লা, সে চিন্তামুক্ত ছলনায় ভরা, সে সফলতাকে প্রাপ্ত করতে পারে না। সেই ব্যক্তি যে নিজের ওপর নিয়ন্ত্রণ অর্জন করে নিয়েছে, যে স্পষ্ট সত্য, সেই সফলতাকে প্রাপ্ত করতে পারে। চেষ্টা করুন ভালো কথা বলার, ভালো শোনার, ভালো ব্যবহার করার। ধনকে একত্রিত করা সহজ, কিন্তু শিক্ষাকে একত্রিত করা কঠিন। ধন তো লোটা যায়, কিন্তু শিক্ষা সমর্পণ থেকেই আসে। আমাদের সবাইকে নিজের ক্ষেত্রে সেই সমর্পণ, সেই উৎসাহ, সেই সংকল্প আর সেই সাথে সেই ভাবনার সাথেও কাজ করতে হবে, যে রণক্ষেত্রে এক যোদ্ধাকে প্রেরিত আর উৎসাহ দেয়। আর শুধু এটা বলা নয়, বাস্তবে করে দেখানো। শুধু এতটাই চাই তোমার থেকে এ জীবন। মাটিতে বসলে সবাই আভিজাত্য বলে, অকাদ নয়। যদি সর্বদা ঘুম ভাঙতেই লক্ষ্যের দিকে আপনি উৎসাহিত না থাকেন, তাহলে আপনি বেঁচে নেই, শুধু জীবন কাটাচ্ছেন। ছাতা কি বৃষ্টি থামাতে পারে? না, কিন্তু বৃষ্টিতে দাঁড়িয়ে থাকার সাহস অবশ্যই দেয়। ঠিক তেমনই আত্মবিশ্বাস সফলতার গ্যারেন্টি তো দেয় না, কিন্তু সংঘর্ষ করার প্রেরণা অবশ্যই দেয়। এক ভালো চরিত্র নির্মাণ হাজারবার হোঁচট খাওয়ার পরেই পাওয়া যায়। একটা ইচ্ছায় কিছু বদলায় না, কিন্তু একটা নির্মাণে একটুখানি বদলে যায়, আর একটা নিশ্চয় সব কিছু বদলে দেয়, ভাগ্যও বদলে যায়। জীবনে সবথেকে বেশি দুঃখ অতীতের সুখ দেয়। লক্ষ্য সঠিক হওয়া দরকার, কারণ কাজ তো মস্তিষ্কও দিন রাত করে, কিন্তু সে নির্মাণ নয়, বিনাশ করে। মানুষ তো ঘরে ঘরে জন্ম নেয়, শুধু মনুষ্যত্ব কোথাও কোথাও জন্ম নেয়। জীবনে হাসতে থাকো, কি জানি বিপদ আপনার হাসি দেখে আশাই ভুলে যায়। জ্ঞানী ব্যক্তি কখনো মরে না, আর যে অবুঝ সে তো আগেই মরে গেছে। শক্তিশালী মানুষকে দেখে লোক ভাবে যে এ কখনো ভাঙে না কেন, কিন্তু লোক এটা জানে না যে বারবার ভাঙার পরেই সেই ব্যক্তি এত শক্তিশালী হতে পেরেছে। পুরো জগতে কোথাও এত অন্ধকার নেই যে সে একটা মোমবাতির আলোকে মুছতে পারে। যখন ব্যক্তি বিচলিত করা বিচার থেকে মুক্ত হয়, তখনই তার শান্তির প্রাপ্তি হয়। হাসি মানুষের মধুরতার দিকে ইশারা করে, আর শান্তি বুদ্ধির পরিপক্কতার দিকে ইশারা করে। আর এই দুটোরই হওয়া একটা মানুষের সম্পূর্ণতার দিকে ইশারা করে। যে আমার অপমান করেছে, যে আমাকে কষ্ট দিয়েছে, লুটে নিয়েছে, যে ব্যক্তি কেবল এই কথাগুলো নিয়ে নালিশ করতে থাকে, সেই মানুষ কখনো শান্তিতে থাকতে পারে না।
শান্তিতে সেই থাকে যে নিজেকে এই সব কথা থেকে দূর করে নেয়। বিশ্বাস রেখো, অলস ছেড়ে দাও, ভাবনা মিটিয়ে দিন, ভয় ছাড়ুন, কাপুরুষতা ছেড়ে দিন, সাহস রাখুন, বাহাদুর হয়ে যান আর বিশ্বাস রাখা শিখুন। এতটা করতে পারেন তো আপনি যা চান তাই করতে পারবেন। যে ব্যক্তি ক্রোধ হওয়ার পরেও নিজের রাগকে সামলে নেয়, সেই ব্যক্তি ওই কুশল ড্রাইভারের মতো হয় যে এক দ্রুত ছোটা গাড়িকেও সামলাতে পারে। আর যে এমনটা করতে পারে না, সে কেবল সিটে বসে দুর্ঘটনার অপেক্ষা করে। তোমার জীবনেও এমন সময় আসবে যখন তোমাকে পা বাড়াতেই হবে, যখন তোমার ঘনিষ্ঠ বন্ধুকেও নিজের সাথ দেওয়ার জন্য রাজি করাতে না পারো, যখন কর্তব্য থেকে বিমুখ হয়ে যাবে, তখন সদা বিবেকের আওয়াজকেই নিজের শেষ নির্ণায়ক মেনে নাও। প্রত্যেক আঘাতে মানুষের অনেক কষ্ট হয়, কিন্তু প্রত্যেক আঘাতে মানুষ শেখেও তো অনেক কিছু। সত্য সম্পর্ক একটা ভালো বইয়ের মতো হয়, যতই পুরনো হয়ে যাক তবুও শব্দ বদলায় না। সত্যের দরজা এতই ছোট আর কষ্টকর হয় যে তার মধ্য দিয়ে যাবার সময় মাথা হেঁট করতেই হয়। শুধু শান্তি খুঁজুন, কারণ চাহিদা তো কখনো পূরণ হবে না। ব্যক্তি নিজের বিচারে নির্মিত হয়। একটা প্রাণী সে যেটাই ভাবে ওটাই সে হয়ে যায়। যে আপনার খুশির জন্য হার মেনে নেয়, তার থেকে আপনি কখনো জিততে পারবেন না। ফোন যতক্ষণ তার দিয়ে বাঁধা ছিল মানুষ স্বাধীন ছিল। যখন ফোন স্বাধীন হয়েছে মানুষই বেঁধে গেছে। যদি কোনো মানুষ আমাদের সাথে খারাপ করছে তাহলে তাকে করতে দাও, কারণ ওটা তার কর্ম। সময় তার কর্মের ফল অবশ্যই দেবে, কিন্তু আমাদের কখনো কারোর সাথে খারাপ করা উচিত নয়, কারণ এটাই আমাদের ধর্ম। পৃথিবীতে যে কোনো মানুষের আচরণ তার অকাদ হিসাবে হয়, আর মানুষের অকাদ পদ পয়সা তার জ্ঞান হিসেবে হয়। একটা ইচ্ছে মানুষকে বাঁচতে দেয় না, আর মানুষ ইচ্ছেকে কখনো মরতে দেয় না। যে খারাপ সময় আপনার খুঁত গোনাতে থাকে, তার থেকে বেশি স্বার্থপর মানুষ আর কেউ হতেই পারে না। তাদের থেকে কখনো উপদেশ দিও না যে ওই পর্যায়তেই নেই যেখানে তুমি পৌঁছাতে চাও, কারণ মা বাবা আর গুরু ছাড়া বেশিরভাগ লোকই আপনাকে আপনার পথ থেকে বিভ্রান্ত করার কাজই করে। মন বড় চমৎকারী শব্দ, এর আগে না লাগালে নমন হয়ে যায়, আর পিছনে না লাগালে মনন হয়ে যায়। এই জীবনে নমন আর মনন করতে থাকুন, জীবন সফল নয় বরং সার্থক হয়ে যাবে। হাসি আমাদের জীবনের সবথেকে মহত্বপূর্ণ ভাগ, একে ছাড়া আমাদের জীবন অপূর্ণ। হাসি দিয়ে জীবনের সব বিপদ দূর করা যায়, এই জন্য হাসো নিজের জন্য।
সাহস হওয়া দরকার। জীবন তো যে কোনো জায়গা থেকেই শুরু হতে পারে। একটা ছোট কণা চোখে চলে গেলে অহংকারে উঁচু হওয়া মাথাকেও নিচ করে দেয়। মনের হতাশায় যেও না, কথার নিচে সর্বদা আগুন লুকিয়ে থাকে। যখন কোনো ব্যক্তি নিজের সমস্যা আপনার সামনে রাখে, তখন সে আপনার ওপর ঈশ্বরের মতো বিশ্বাস রাখে। সময় বলা লোক অনেক পাবেন, কিন্তু সময় কাজে আসা ব্যক্তি খুবই কম পাবেন। নিজের ভাগ্যকে কখনো দোষ দেবেন না। আপনি মানুষ হয়ে জন্মেছেন, এটাই তো ভাগ্যের ব্যাপার। যদি লোক বুঝে যায় যে সম্পর্ক একে অন্যের খেয়াল রাখার জন্য বানানো হয়, একে অন্যকে ব্যবহার করার জন্য নয়। যে কদর করে না তাদের জন্য লোক কাঁদে, আর যে সবার কদর করে তাদের লোক সর্বদা কাঁদায়। এই জগৎবাসী বড়ই আজব। জগৎ তো আপনার রাস্তায় পাথর ফেলবেই, কিন্তু এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি সেই পাথরকে কেমনভাবে ব্যবহার করবেন। অন্যের ওপর সেই পাথর ছুঁড়বেন না নিজের সফলতার সিঁড়ি বানিয়ে নেবেন। সময়ের সাথে সব কিছু বদলে যায়, লোক, রাস্তা, অনুভব, আবার কখনো কখনো আমরা নিজেরাও। সব হারিয়ে যাওয়া জিনিস খুঁজলে পাওয়া যেতে পারে, কিন্তু বিশ্বাস, বিশ্বাস একবার হারিয়ে যায় তো সে দ্বিতীয়বার পাওয়া যায় না। আমি তো মজার ছলেও কাউকে দুঃখ দিতে ভয় পাই। জানি না লোক কীভাবে ভেবেচিন্তে মন নিয়ে খেলা করে। জীবন শেষমেশ কাঁদিয়েই দেয়, আমরা যতই মা বাবার আদরের হই না কেন। কাউকে ভালো অবশ্যই বাসো, কিন্তু আশা রেখো না, কারণ কষ্ট ভালোবাসলে নয়, আশা রাখলেই হয়। এই রাত জিজ্ঞাসা করে আমাকে সর্বদা যে কখন পার করবে এই জীবন অন্ধকারের সাহারা থেকে। সত্য বলেছে কেউ, একলা বাঁচা শিখে নাও। লোক যতই ভালো হোক না কেন সাথ ছেড়েই দেয়। খারাপ সময়েও কারোর থেকে আশা রেখো না, কারণ সংযত সিংহকেও কুকুর বানিয়ে দেয়। এই জীবন তো ক্ষণিকের, একে বাঁচার দুটো নীতি বানিয়ে নাও। থাকো ফুলের মতো আর ছড়াও সুগন্ধের মতো। গাছের শাখায় বসা পাখি কখনো ডাল নড়লে ভয় পায় না, কারণ পাখি ডালে নয়, নিজের ডানায় ভরসা করে। গরু আর সড়ক এক সমান হয়, নিজে সেখানেই থাকে, কিন্তু অন্যকে গন্তব্যে পৌঁছে দেয়। সকালের মানে শুধু সূর্যোদয় নয়, সে তো সৃষ্টির সেই সৌন্দর্য ঘটনা যেখানে অন্ধকারকে মিটিয়ে সূর্য নতুন আশার আলো ছড়িয়ে দেয়। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।